একপ্রান্ত আগলে রেখে ওয়ানডে ক্যারিয়ারে প্রথম সেঞ্চুরি, আসরটা চ্যাম্পিয়ন্স ট্রফি। একশো চোদ্দ বলে করা শতক, যার মধ্যে রয়েছে ছয়টি চার, দুইটি ছয়। এরপর প্রেস কনফারেন্সে তাওহিদ হৃদয় করলেন স্রষ্টার প্রশংসা। আলহামদুলিল্লাহ, প্রথম সেঞ্চুরি, আশা করি এটা ভবিষ্যতে আমাকে আত্মবিশ্বাস দেবে। টপ মিডল অর্ডার ধস, হৃদয়ের মাসেলে টান ধরেছে, সঙ্গী জাকেরকে নিয়ে দলকে লড়াই করার মতো পুঁজি এনে দিয়েছে। নিজের শতক হয়েছে, তবে পুরো ব্যাপারটা বলার মতো এতটা সহজ ছিল না। একের পর এক উইকেট পড়ার পর যখন নাজেহাল অবস্থায় টাইগাররা, তখন কি ছিল মাইন্ডসেট আপ? মাইন্ডসেট একদম ক্লিয়ার ছিল। শুরুতে কিছু উইকেট হারিয়েছি, জাকেরের সাথে কথা বলেছি, আমরা চেষ্টা করব যেন ব্যাট করে ভালো জুটি করতে পারি, এটাই, আর কিছু না। ইজি মনে হয়েছে, তবে অতটাও ইজি ছিল না পাঁচ উইকেট যাওয়ার পরে। ওই সময় ধৈর্য ধরেছি, নিজের সাথে কথা বলেছি কিভাবে এখান থেকে বের হওয়া যায়। সেঞ্চুরি তুলে নেওয়ার পর আর রান করতে পারেননি তাওহিদ হৃদয়। নিজের ক্রাম্পের কারণেই কিছুটা পিছিয়েছেন, সেটাও স্বীকার করেছেন। তবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে দুইশো আটাশ রানের প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ সংগ্রহ আসে তারই ব্যাট থেকে। তবে ফিল্ডিংয়ে যেন যাচ্ছে তাই অবস্থা, আর তাতেই ভারতীয় ব্যাটারের সেঞ্চুরির দেখা, বাংলাদেশের ম্যাচ হেরে যাওয়া। এটা ওকে, পার্ট অফ গেম। তারা ভালো বল করেছে, শামি ভালো বল করেছে, জাকের ক্যাচ ড্রপ করেছে, খেলারই অংশ এগুলো, সমস্যা নেই। অবশ্যই মনে হয়েছে জিতবো, আমাদের সবসময়ই মনে হয়েছে আমরা এই রানেই আমরা ফাইট করতে পারবো। বোলিং ভালো করেছি, শুরুতে কিছু বাউন্ডারি হয়েছে, আরও দু একটা উইকেট নিতে পারলে খেলাটা অন্যরকম হতে পারত। প্লেয়ার হিসেবে আমরা যত রানই করি না কেন তা নিয়েই ফাইট করতে হবে। আশা করি ভালোভাবে কামব্যাক করব। Sadiq Ahmed Sunny, BDCricTime.